রাধে রাধে মিত্র। তো মিত্র, হ্যাঁ, কার্তিক মাসে যদি ব্রজধাম দর্শনের জন্য আসেন সেক্ষেত্রে কিন্তু বিপদ হতে পারে। কি বিপদ? অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, একে একে সব প্রবলেমের কথাগুলো বলবো, বিপদের কথাগুলো বলবো। কেন কি বৃন্দাবনে কার্তিক মাসে আসার জন্য কিন্তু অনেকেই ইতিমধ্যে প্ল্যান করেছেন, আর অনেকেই ভাবছেন এবারে তো কার্তিক মাসে দু হাজার চব্বিশ সালে যেতেই হবে। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো মিত্র, এবারের কথা হলো যে কি প্রবলেম হতে পারে। হ্যাঁ, কার্তিক মাসে যদি আসেন সবচাইতে বড় প্রবলেম সেটি কি বলুন তো? রুম পাওয়া যায় না, জানেন? মানে একটা রুম, দেখুন হোটেল বলুন কিংবা কারো বাড়ির রুম বলুন, একটা রুম কুড়ি থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত এক মাসের জন্য ভাড়া দিয়ে থাকেন। তাহলে চিন্তা করুন, এরকম ভাবে এক বছর আগে থেকে তাদের কথা বলা থাকে, জানেন? মানে আমার কাছে অনেক ভক্তদের রিকোয়েস্ট হচ্ছে, প্রভু একটা রুম দিন, একটা রুমের ম্যানেজ করে দিন। না কম করে অলরেডি দেড়শোখানা ফোন চলে এসেছে শুধুমাত্র কার্তিক মাসে থাকবেন বলে, সেই একটা মাস কিংবা সাত দিনের জন্য, দুদিনের জন্য, চার দিনের জন্য, কিন্তু রুম অ্যারেঞ্জ করে দিতে পারলাম না। সবার একটাই কথা, যাদের কাছে রুম রয়েছে সব ভক্তরা একটাই কথা বলছেন, প্রভু আগের মাস থেকে, আগের বছরের থেকে বুকিং হয়ে গিয়েছে, আগের মাস থেকে বুকিং হয়ে গেছে, দুই তিন মাস আগে বুকিং হয়ে গিয়েছে। চিন্তা করুন, রুম কোথা থেকে দেব? আর শুধু যে এই বাঙালিরাই এখানে ভিড় করছেন এই কার্তিক মাসে তা কিন্তু নয়, ওই মাসে এই কার্তিক মাসটায় কতগুলো অনুষ্ঠান একবার কল্পনা করুন। দীপাবলি, ধনতেরাস, এই রে সেই রে, কত কিছু রয়েছে, একের পরে এক লাইন দিয়ে কিন্তু এইগুলো চলে আসছে অনুষ্ঠানগুলো। হ্যাঁ, অন্নকূটাদি তো রয়েছেই। তো সেই জন্য মিত্র, রুমের ক্রাইসিস সবচাইতে বেশি হলো এই কার্তিক মাসে। তো এবারের কথা হলো, তাহলে প্রবলেমটা কিসের, বিপদ কিসের হতে পারে? তো এইটাই তো হলো সবচাইতে বড় বিপদ মিত্র। গত বছরে এক ফ্যামিলি এসেছে, তাদেরকে বললাম যে হ্যাঁ রুম দিতে পারবো, অন্য জায়গা থেকেও বললো যে হ্যাঁ রুম দিয়ে দেবো। আমরা যখন গেলাম কাছে, তারপরে বিকেলবেলা বললে যে রুম নেই। কি বিপদে পড়েছি জানেন গত বছর এরকম সময় একটা ভক্তকে কথা দিয়ে তাদেরকে রুম দিতে পারলাম না বলে লাস্ট পর্যন্ত আমার বাড়িতে সেই এক রাত ওনাদেরকে রেখে পরে মাত্র ছশো টাকায় একটা ছোট্ট এরকম খলি, আপনার পছন্দ হবে না, যেরকম বাথরুম সেরকম মানে বেড ফেড কিছুই নেই আর কি, রাতটা কাটানোর যে দুই দিন কষ্ট করে কাটালো, তারপরে ওনারা চলে গেল। তো সবচাইতে বড় প্রবলেম হলো রুমের ক্রাইসিস। শুধু বাঙালিরা নয়, বিভিন্ন ধর্মের অনেকও ভক্তরা কিন্তু বৃন্দাবনে এই সময়টিতে, কার্তিক মাসটিতে আসেন। তাই যদি পারেন যতটা সম্ভব কার্তিক মাস বাদ দিয়ে আসার চেষ্টা করুন, অনেক সহজে থাকবেন। আর যদি মনে করেন যে না, আমরা ব্রজধামে মাটিতে শুয়ে রাত কাটিয়ে দিয়ে তারপরে ভ্রমণ করব, দর্শনের জন্য আস আসছি, কোনো ব্যাপার নেই, আমাদের সব কষ্ট সহ্য করতে পারবো, হ্যাঁ খাওয়া দাওয়ার প্রবলেম নাই, ওটা তো চলতেই থাকবে। হ্যাঁ গাড়িরও তখন রেট বেড়ে যায়, রুম যেরকম রেন্ট বেড়ে যায় গাড়িরও রেট বেড়ে যায়, তো এই প্রবলেমগুলো থাকবে। হ্যাঁ মাটিতে শুয়ে ব্রজধামে যেভাবেই হোক দর্শন করব, তাহলে আর কোনো সমস্যা নেই। তাহলে চলে আসুন, গোবিন্দ রাধারানী দেখে নেবেন সবকিছু, টেনশন করার কোনো কারণ নেই। তো মিত্র, এবারের কথা হলো আর কি সমস্যায় পড়বেন। হ্যাঁ, আরেকটি সমস্যা, সেটি হলো গাড়ির সমস্যা। মানে দেখুন, টাকা ঢালতে পারলে তো গাড়ি ঠিকই পাওয়া যাবে, তবে প্রচুর পরিমাণে, যেটা ধরুন তিন হাজার টাকা একটা গাড়ি আপনি পাচ্ছেন ভাড়া, সেটা দেখা গেল এক দেড় হাজার টাকা আরও বেশি কিংবা তার থেকেও বেশি চাইতে পারে। আর নতুন ভক্তদের দেখলে পরে, বাইরে থেকে আমরা এসেছি দেখতে দেখলে পরে স্বাভাবিক এই সুযোগটুকু তো নেয়, সেটা সব জায়গাতেই এটা হয়, এটা কিছু করার নেই। তো সেই গাড়ির প্রবলেমও হবে। আবার বেশিরভাগ আপনার পরিচিত যে গাড়ি, বা ধরুন আমার কাছেই যদি সে সময় বলেন, আমি গাড়ি অ্যারেঞ্জ করতে পারবো না ওই সময়, কেন কি আগে থেকেই কেউ সাত দিন, কেউ আট দিন, কেউ দশ দিনের জন্য গাড়ি পুরো সিরিয়ালভাবে লিস্ট একের পরে এক লাগানো রয়েছে, তাদেরকে গাড়িগুলো দিতে হবে, সেই কারণে গাড়িও দিতে পারছি না। তাহলে ইজুকাল টু কি হলো, এক তো থাকার সমস্যা হয়ে গেল, গাড়ির সমস্যাটা যে আছে সেটাও হয়ে গেল, গাড়িও দেওয়া যাচ্ছে না। কিন্তু এই গাড়িওয়ালারাই এই এক মাস পরে থেকে আবার মাছি মারবে বসে বসে, তখন দশ টাকা কম বললেও বলে চলো ভাই। হ্যাঁ, আরেকটি সমস্যা তো আছে, আপনি হয়তো কাউকে দেখবেন না, কিন্তু আপনাকে এরকম জঙ্গলের মধ্যে থেকে উকি মেরে মেরে লক্ষ্য করবে যে আপনার হাতে চশমা আছে কিনা, পার্টস আছে কিনা, কোনো খাবার আছে কিনা। আপনি কিন্তু এনাকে খুঁজে পাবেন না, কিন্তু আমরা এনাকে ঠিক খুঁজে বের করে এই যে দেখুন ক্যামেরা বন্দি করে নিয়েছি, <laughs> তাই না? তাই এনাদের হাতেও কিন্তু একটু বিপদের আশঙ্কা থাকে, তাই এনাদের হাত থেকেও কিন্তু সাবধান হয়ে আপনাকে চলতে হবে ব্রজধামে আসলে পরে। খাওয়া দাওয়ার বিষয় যদি বলেন, হ্যাঁ সেই সময়টায় একটা ফ্যাসিলিটি কিন্তু অবশ্যই আছে, সেটা হলো যে সব মন্দিরে মন্দিরে কিন্তু খাওয়া দাওয়া প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো খাওয়া দাওয়ার কোনো কমই নেই, খাওয়া দাওয়া পাওয়া যেতে পারে সব জায়গাতেই, কিন্তু শুধু কমই ওই একটাই, সেটা হলো রুম এবং গাড়ির। আর এই ভক্তদের ভিড়ের মধ্যে দেখা যায় যে মন্দিরে দর্শন করতে গিয়ে প্রচুর সময় অতিবাহিত হয়, সেই দিক থেকে কিন্তু একটুখানি সমস্যা থাকতে পারে। এই ধরুন কারেন্ট যাবে ঘন ঘন, জলের প্রবলেম, ট্যাঙ্কিতে জল শেষ, কারেন্ট যদি চলে যায় তাহলে ট্যাঙ্কির জল তো শেষ অবশ্যই হবে, তাই না? তো সেক্ষেত্রেও সেই প্রবলেমটা কিন্তু হতে পারে। তো এগুলো আমাদের মেনে নিয়ে চলতে হবে। তো সেগুলো মেনে নিয়ে এনারাও তো দর্শনের জন্য বেরিয়েছেন, তাই না? তা আমরা কেন পারবো না? হ্যাঁ, এগুলো একটুখানি মেনে নিতে হবে, যেহেতু এটা বৃন্দাবনটা হলো কিন্তু রুরাল এরিয়া, হ্যাঁ, মথুরা জেলা হাইটেক সিটি কিন্তু নয়, তাই এগুলোকে কিন্তু মেনে নিতে হবে। ধরুন আপনি হাজার টাকায় আমাদের পশ্চিমবাংলায় যে সুযোগ সুবিধা আমরা পেয়ে থাকি, সেই হাজার টাকায় কিন্তু এখানের রুমে সেই সুযোগ সুবিধা নেই, মানে কিন্তু ফার্নিচার পাওয়া যাবে না, তবে গদি আর বেড পাওয়া যাবে। এটা এতটুকু একটুখানি পার্থক্য তো থাকবেই। হ্যাঁ, আর সমস্যা হলে আমি যে স্ক্রিনে দিয়েছি নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন। সে মিত্র আপনার যত কষ্টই হোক না কেন, আমাদের বৃন্দাবন ধামে যখনই এসে এরকম সুন্দর পরিবেশ দেখবেন আর গিরিরাজজি কিংবা মন্দির দর্শন করবেন, তখনই কিন্তু আনন্দের ধারা বইতে থাকবে। হ্যাঁ, তখন আর কোনো রকম দুঃখ কষ্ট থাকবে না। এই যারা পরিক্রমা দিচ্ছেন, তো তাদের কি কোনো দুঃখ কষ্ট আছে? দেখুন, হ্যাঁ, যত কষ্ট রাত্রে ঘুমোতে হোক কিংবা গাড়ির হোক বা টাকার সমস্যা হোক, যেই সমস্যা হোক না কেন, সবাই কিন্তু এই সব দুঃখ কষ্ট ভুলেই বেরিয়ে পড়েছেন আমাদের বৃন্দাবন ব্রজধাম দর্শনের জন্য। তাই এনাদের মতো আপনিও যদি যুক্ত হতে চান এই যাত্রায়, তাহলে বেরিয়ে পড়ুন, কোনো সমস্যা নেই, রাধারানী বাকি সব কিছু দেখে নেবে। তো আমাদের ব্রজের আনন্দ দেখুন, একে বলে ব্রজের আনন্দ। কীরকম সেটা হলো এই যে দেখুন, মানে এমন সুন্দর বনে যদি মাতারা বসে থাকেন, ব্রজবাসীরা বসে থাকেন, কত মধুময় লাগে। হ্যাঁ, আর ওপাশে দেখুন আরও একজন কিন্তু বসে রয়েছে, দেখতে পাচ্ছেন কে বলুন তো? এ হলো আমাদের বাদররূপী ভক্ত, আর তার পাশেই বসে রয়েছেন আমাদের এই যে ব্রজের মাতাজিরা। আর শুধু যে ব্রজের মাতাজিরা আছে তা নয়, বাবাজিরা দেখুন এই যে বৃক্ষের ওপারে ঘুমোচ্ছেন, কেউ বসে আছেন, আবার কেউ জামা কাপড় পরছেন, আর ওপাশেও হয়তো খুব সুখে নিদ্রা গিয়েছেন। বনের মধ্যে যদি স্বাধীনতায় চলতে হয় তাহলে এনাদের জনিতে আসতে হবে, মানে সেটা হলো বাদর জনি, তবেই কিন্তু স্বাধীনতা পাওয়া যাবে। আর এই যে দেখুন, এরকম মায়ের পিঠে উঠে উঠে তারপরে আমাদের ব্রজের বনে বিচরণ করার মতো স্বাধীনতা শুধুমাত্র এনাদেরই আছে, আর সৌভাগ্য এনাদেরই আছে। দেখুন, এই যে মা কি করছে তার সন্তানকে নিয়ে, দেখতে পাচ্ছেন? আহা, ব্রজের আনন্দ কি, ওয়াও, কি সুন্দর পিঠে উঠে গেলে না, আর কিভাবে দুলছেন, দুলতে দুলতে হ্যাঁ মায়ের সঙ্গ কিন্তু ছাড়ছেন না আমাদের এই বাদররূপী ভক্তরা। যে কোন বনে এনারা বাস করে দেখেছেন? এরকম বন আপনি পাবেন কোথায়? পাবেন তবেই না বসবাস করতে পারবেন, কিন্তু আমাদের ব্রজধামেই একমাত্র পাওয়া যায় মিত্র, আর কোথাও নয় এরকম বন। মিত্র, আপনার বাড়িতে হয়তো বসার জন্য খুব সুন্দর আরাম সোফা থাকতে পারে, কিন্তু আমার ব্রজের জীবেদের বসার জন্য আরাম সোফার কোনো প্রয়োজন নেই। যেখানে যেমন ভালো লাগে সেখানে তেমন বসে পড়লেন, এমন কি মানে খুব সুন্দর ম্যাট্রেস গদিরও কোনো প্রয়োজন নেই। ঘুম এসেছে এভাবেই ঘুমিয়ে পড়লেন। সম্পূর্ণ বৈরাগ্য বলে একেই আমাদের ব্রজের জীবেরা এভাবেই জীবনযাপন করে। প্রচুর সুখ রয়েছে মিত্র এই জীবনযাপনে। তো মিত্র, আমাদের ব্রজের বনে যদি সুখই না থাকে, কি আছে ব্রজের বনে? কিছুই নেই দেখার মতো, তাই না মনে হচ্ছে? যদি সুখই যদি না থাকবে, তাহলে এই যে দেখুন এখানে আমাদের মহাত্মারা কিভাবে বসে রয়েছে, হ্যাঁ, ব্রজের বনে। মতের ভিন্ন ভিন্ন পন্থা অবলম্বী অনেক ভক্তরাই কিন্তু ব্রজে বাস করে। তবে কাউকে দেখে কোনো কিন্তু নিন্দার বিষয় নেই মিত্র। আজ হয়তো ওনার নিন্দা আমরা করে দিলাম, কিন্তু একটি সময় দেখা যাবে যে উনি মহাত্মা শুদ্ধ ভক্ত যদি হয়ে থাকেন, হয়ে যদি যান, সেদিনকারে আমাদের কি হবে? বৈষ্ণব অপরাধ হয়ে যাবে মিত্র, বৈষ্ণব অপরাধ হয়ে যাবে। তাই অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। মানুষের নিন্দা করে নিজের বড়াই করা উচিত না। অন্যের নিন্দা করছেন, আমরা করছি মানে আর একজনার বড়াই অবশ্যই করছি না, নিজের বড়াই করছি। তাই নিন্দা করা যাবে না। ব্রজে অনেক ধরনের অনেক ভক্তরা রয়েছে, তাদের সহজে চেনা যায় না। সাধু চিনিতে পারে এমন নেত্র কজনার কাছে মিত্র রয়েছে? হ্যাঁ, খুব কম ভক্তদের কাছেই কিন্তু শুদ্ধ নেত্র থাকে, তাই না? পরে শুদ্ধ হয় কিংবা শুদ্ধ হয়ে আছেন। তাই দৃষ্টিকটু করে কিন্তু আমাদের কখনো ভক্তদের দর্শন করা উচিত নয়।
তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।